আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি আধুনিকা ফ্যাব্রিক্সে। আধুনিকা ফ্যাব্রিক্স থেকে একদম আধুনিক ডিজাইনের কিছু প্যান্ট দেখাবো। পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন আছে, যে কোনো দামি ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে পরতে পারবেন। আধুনিকা ফ্যাব্রিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/54 55 স্টান, Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ওনাদের কাছে গজ কাপড়, আপনার হচ্ছে থ্রি পিস, এই ধরনের আপনার হচ্ছে জয়পুরীর কর্সগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে বানানো এই প্যান্টের ভিডিও কিন্তু অলরেডি দেয়া হয়ে গেছে আমার, ঠিক আছে। এগুলোর গজ কাপড় পেয়ে যাবেন অনেক টাইপের। আর এই যে দেখেন প্লাজো, প্লাজো কি নিয়েছি আমরা ওখানে? না, ওখানে নেইনি। প্লাজো কেমন প্রাইস আপনাদের?
প্লাজোগুলো দিচ্ছি 650 টাকা।
650 করে না? এখানে নিচে পার আছে আবার, তাই না? কিছু কিছু প্লাজো দেখেন নিচে পার আছে, অনেক ঢিলে ঢালা কিন্তু। 650, তাই না?
এখানে দুইটা প্রাইজের আছে, একটা হচ্ছে অল ওভার, একটা
দুইটা প্রাইজের। আচ্ছা ঠিক আছে, এই যে আমরা এই প্যান্টগুলো দেখাবো আজকে, তাই না? এই প্যান্টগুলো দেখাবো না এগুলো? আচ্ছা চলেন দেখি। এগুলো ছিল 600 টাকা না? প্লাজোগুলো 600 করে, 650।
650 টাকা,
আচ্ছা এই যে দেখেন পুরোটা চিকেন ফ্যাব্রিক্স দিয়ে করা কিন্তু। দেখেছেন কত সুন্দর থ্রেড ডিজাইন, নিচে লেস করা আছে। একটু এটা সাইজটা একটু যদি দেখি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
আচ্ছা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন, ফ্রি সাইজ, খুবই কোয়ালিটিফুল, খুবই মার্জিত কালেকশন। ডাবল সেলাই করা আছে অল্টার সহকারে।
ওভারলক সহকারে করা,
এটা কি মানে এটা কটনের মধ্যে তো চিকেন, তাই না?
ফুল চিকেন কারি। হ্যাঁ, পিওর কটন,
পিওর কটনের মধ্যে। এই দেখেন কোমরটা দেখেছেন কত চড়া। এগুলো হচ্ছে টেইলার মেকিং,
এলাস্টিক সিস্টেম আছে। একটু যারা স্বাস্থ্য ভালো বা স্বাস্থ্য একটু কম আছে সবাই অনায়াসে অ্যাডজাস্ট করতে পারবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে। ঠিক আছে, আমরা এখন প্রিন্টগুলো দেখিয়ে দিই, খুলতে হবে না আর। এই যে দেখেন হোয়াইটের মধ্যে অনেক প্রিন্ট, দেখেছেন? প্রিন্ট না সরি ডিজাইন, সুতোর কাজ। এই যে দেখেন হোয়াইটের মধ্যে দেখেছেন? ওকে, এই দেখেন হোয়াইটের মধ্যে এটা একটা ডিজাইন, ঠিক আছে। এটা দেখেন, এটা আবার ছোট সুন্দর ছোট চিকেন করা, যারা ছোট ছোট ডিজাইন পছন্দ করেন। এটা দেখেন, এটা আবার একটু স্টেপ টাইপের, তাই না? ডিজাইনটা একটু লম্বা লম্বি একটা ডিজাইন এসেছে। ওকে, এটা দেখেন,
এটাও স্টেপের মধ্যে, সাথে আপনার প্রিন্ট সিস্টেম, ফ্লাওয়ার প্রিন্ট।
এটাও স্টেপের মধ্যে। ওকে ঠিক আছে, এটা দেখেন, ওয়াও সুন্দর একটা ডিজাইন, দেখেছেন? প্রাইসটা থাকছে অনলি 650 টাকা।
650 টাকা।
ওকে, 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন 650 টাকা, ঠিক আছে। প্যান্টগুলো ফ্রি সাইজের হয়ে যাচ্ছে, সাদার মধ্যে যে কেউ নিতে পারেন। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে স্টেপটা, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। দেখেন কাছ থেকে দেখাই, এই দেখেন রাউন্ডের মধ্যে একটা দারুণ কালেকশন। প্রাইস জন্য কত বললেন?
650 টাকা।
650।
যারা হোলসেল নেবেন তাদের নাম্বার দেওয়া আছে, একটু নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা এই যে দেখেন এটা সুন্দর একটা ব্লু কালার, স্কাই ব্লু।
পিঙ্ক কালার দেখেন। আশা করছি ডিজাইনগুলো বোঝাতে পারছি। যে কোনো দামি ড্রেসের সাথে পরার জন্য কিন্তু একেবারে পারফেক্ট এগুলো। ওনাদের স্টিচ কোয়ালিটি আর ফ্যাব্রিক সব কিছু কিন্তু ডিফারেন্ট এবং হাই কোয়ালিটি। এবং ইস্টার্ন মল্লিকায় সবার আগে কিন্তু ওনারাই হচ্ছে এগুলো বানানো শুরু করেছে এবং আমার চ্যানেলের মাধ্যমে সেটা প্রথম থেকেই হচ্ছে আপনাদেরকে দেখিয়েছি, আমি আবারও শুরু করেছি দেখানো। সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, এইটা এত ভালো লাগে এই কালারটা, আসলে কি বলবো। এই কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা ইয়েলোটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, ঠিক আছে। প্রাইস থাকছে 650 টাকা।
650 টাকা।
সো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওনাদের কাছে অলরেডি স্টকে থাকে। দেখেন কত এক একটা ডিজাইনের এক একটা কালারের কত কত কালেকশন, ঠিক আছে। এগুলো হোলসেলে যায়, হোলসেলে নিতে চাইলে আলাদাভাবে কথা বলে নেবেন। বিভিন্ন ধরনের হচ্ছে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, গজ ফ্যাব্রিক্স, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি ফ্যাব্রিক্স, ঠিক আছে।
ইন্ডিয়ান জয়পুরের ভিতরে।
সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন এই নাম্বারে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে 1/54-55 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।